আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি যে যেখান থাকি আমার ভিডিও দেখরা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এপ্রিল মাসের 11 তারিখ আমি এই ভিডিওটা রেকর্ড করছি। তো আলহামদুলিল্লাহ 11 তারিখ খুব সুন্দর রোদ উঠছে। ভাবলাম যে আপনারা লগে একটু শেয়ার করি আর আমার গার্ডেনের অবস্থা আমি দেখাইমু আপনারারে। আর শুরুতে দেখতে পারছেন এটা আমার গার্ডেনের চেরি বালসুমর গাছ, মানে খুব সুন্দর ফুল ফুটছে, কিন্তু ওয়েদার খুবই মানে খুব ঠান্ডা, ঠান্ডা লাগে আসলে বাহিরে আসা যান না। আর আজকে খুব সুন্দর রোদ তুলছে, রোদ উঠছে। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করি আর আমার গার্ডেনের একটু হাল অবস্থা আপনারা লোকে শেয়ার করি। ও দেখতে পারা এই গাছটা আসলে আমরা সিলটি ভাষা এটার আমরা কই সুত্রা পাতার গাছ। মানে এটা খুব যদি হাতে বা কোনো অংশে লাগে কিন্তু খুব চুলকানি হয়, মানে অ্যালার্জির মতন, মানে স্কিন একবারে খালাই যেনে খাল উঠে যায় করতে করতে মানে কি খুব চুলকানি হয়। তো এই গাছটা যদি আপনারা কোনোখানো দেখেন, এই গাছটাকে আপনারা দূরেই থাকবা, মানে সুত্রা পাতার গাছ মানে অসম্ভব চুলকানি হয়। যারা হয়তো আতো বা কিছু লাগছে আপনারা হইতে পারবা এটা কি রকম যন্ত্রণা। তো আসলে এই গাছটার যেমন মানে অ্যালার্জি বা চুলকানির লাগে খুবই খারাপ, ডর করে গাছটা, ভয় লাগে, তেমনি কিন্তু এই গাছের অনেক গুণ আছে। এই গাছের অনেক গুণ আছে, অনেকে কিন্তু জানেন। আমি আমার গাছের প্লান্টর লাগি ইউজ করি, আমার চ্যানেলের ভিডিও আছে সুত্রা পাতার দিয়ে আমি কিতা করি, আপনারা চাইলে দেখতে পারবা। আর দেখতে পাররা যে আমার গার্ডেনের অবস্থা আসলে খুব কয়েকদিন আগে খুব বেশি তুফান দিছে, তুফানে অনেক প্রচণ্ড বাতাস দিছে, দেওয়ার কারণে আমার মাছা, আমার বালা আছিল মাছা, কিন্তু বাতাসে আমার মাছাটারে একদম লন্ডভন্ড করে লিছে। আর ও দেখতে পারা এখানেও আমি কিছু মানে কম্পোস্ট আমি রেডি করছিলাম, মানে ফুল হইছে না, তো পরে ঠান্ডা আইছে, তো এগুলা কিন্তু মাটি হয়ে গেছে। আর দেখাইলাম যে আমার গার্ডেনের হাল অবস্থা, মানে সব কিছু একবারে এলোমেলো। আসলে এগুলা রেডি করতে আসলে আমার অনেক টাইম লাগবো, দোয়া করবা আমার লাগি, ইনশাল্লাহ রেডি করবো। আরও দেখতে পারা সামান্য আমি আপনারারে আকাশের অবস্থা দেখাইলাম, খুব সুন্দর চমৎকার দিন করছে। তো ইনশাল্লাহ আগামীতেও আরও সুন্দর দিন দিব আশা করি। আমরা অনেক শখে অনেক আশা করি বইছি যে সুন্দর দিন দিব, বালা ওয়েদার দিব, আর আমরা গার্ডেনিং করবো। যারা গার্ডেনার আমরা গার্ডেনিং বালা পাই, তো আমরা ওয়েট করলাম যে কবে ঠান্ডা কমবো আর আমরা গাছগুলা আমরা গার্ডেনও রোপণ করবো। ও দেখতে পারা আরও একটা ফুলের গাছ আমার গার্ডেনও, মানে খুব সুন্দর ফুল ফুটছে, কিন্তু ঠান্ডার লাগি বাহিরে আসা যান না, মানে খুবই ঠান্ডা। আমরা এরিয়ার মধ্যে কিন্তু অনেক ঠান্ডা। আর লন্ডনে দিয়ে আসলে তারা এখন কিন্তু আসলে তারা বসন্তকাল চলের, তারা আসলে গরমও নাই ঠান্ডাও নাই, ওরকম অবস্থা তারার। তো আসলে আমরা মিস করি। আমরারও আলহামদুলিল্লাহ দিনে ঠান্ডা কমবো আর কয়েকদিন পরে, একটু একটু করে করি। তো আরও দেখতে পাররা যে আমি আরও কিছু টব দেখাইলাম, মানে সবগুলা এখনও আমি গার্ডেনও কিছু আমি ক্লিয়ার করছি না, আস্তে আস্তে একটু একটু গরম। আর ইনশাল্লাহ এপ্রিলের শেষের দিকে আমার গার্ডেন আমি ক্লিয়ার করবো আশা করলাম। আর এটা বারো মাসি যে আমি একটা ভিডিওর মধ্যে শেয়ার করছিলাম, বারো মাসি পেঁয়াজের গাছ, এটা আসলে খুব সুন্দর হইয়া গরু, ওর অনেকগুলা পাতা দিছে। তো এটা আসলে মরে না, প্রত্যেক বছর ঠান্ডা আইলে একটু মরে যায়, আর পরে আবার একটু এপ্রিল আইলে আবার গাছটা বড় হয় আস্তে আস্তে। আর দেখতে পাররা এগুলাত কিন্তু আমার কাঁচামরিচের গাছ আছিল, বেগুনের গাছ আছিল। তো আশা করি আজকে যে আপনারা লোকে একটু একটু শেয়ার করলাম, আপনার কাছে ভালো লাগবো। আর এখানেও দেখতে পাররা কিছু মাটি আনছি আমি অনলাইন থেকে অর্ডার কইরা, 3 বস্তা, মানে দামটা আমার খুব ভালো লাগছে, তো আপাতত 3 বস্তা আনছি। তো ভিউয়ার্স সকল, আশা করি আজকে যে আপনার লোকে শেয়ার করলাম আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।